এটা কেন বলেছে এইটাই ওর দোষ। পরের দিনই ওকে মানে ওর কলেজে গিয়ে, ওর কলেজের ভেতরে গিয়ে ওকে আ ছুরি দিয়ে মানে আঘাত করে ওকে মেরে ফেলে। তো এই যে কিশোর গ্যাং, বাংলাদেশে আসলে অনেক কিশোর গ্যাং বেড়ে গেছে। এই কিশোর গ্যাংদের হচ্ছে আলাদা হচ্ছে নেতা টাইপের কেউ থাকে, যারা তাদেরকে পরিচালনা করে। আসলে এটার একটা আ স্ট্রং হচ্ছে কোনো আ ল হয়তোবা নাই। যে কারণে তারা হয়তোবা পার পেয়ে যায়।
কিশোর গ্যাং কি আসলে আহ, ওরা কি আইনের কি ঊর্ধ্বে? মানে ওদেরকে আসলে ওদের সাথে কেন আইন পাচ্ছে না?
না, যেহেতু পারছে না কারণ আ ওরা অনেক আ সময় যেটা হয় যে আঠারো বছর, এটা ধরা হয় আঠারো বছর।
রাইট।
তো এর এই বাচ্চাগুলো আঠারো আঠারো পার হয়ে গেছে, কিন্তু উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ এরকম বয়সের। তো এই যে তাদেরকে আ হচ্ছে কারা সহযোগিতা করছে, কারা ছেড়ে দিচ্ছে, সেইটা আগে বের করতে হবে।
হুম
আ এটা হয়তোবা টাকা পয়সা দিয়ে তারা হচ্ছে আ জেল থেকে বের হয়ে যাচ্ছে। অনেকে এদেরকে পাচার করে দিচ্ছে দেশের বাইরে। যেমন দুই জন আসামিকে, আ একজন নেপালকে নেপালে আর একজন হচ্ছে ইন্ডিয়াতে পাচার করে দিয়েছে। তাদেরকে মানে বের হয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এই এইগুলো আসলে এই যে আমাদের দেশের মানুষগুলো যে অসৎ, মানে তারা যদি সৎ থাকতো, এই যে কিশোর গ্যাং তাদেরকে তো মানে সঠিক পথেই তাদেরকে আনতে হবে, তাই না?
হুম হুম হুম
সেটা না করে তাদেরকে এই যে উৎসাহ দেওয়া, তাদেরকে হচ্ছে এই যে দেশের থেকে বের করে দেওয়া, তারা কিন্তু আরো উৎসাহ পেল এবং অন্যান্য আরো যারা কিশোর আছে তারাও কিন্তু উৎসাহ পেল, তারা শাস্তি পেল না।
হুম হুম রাইট।
এভাবেই করে আসলে বাড়ছে। তো এটা আসলে সুষ্ঠু আইন দরকার, আহ তাহলে হয়তোবা এটার সমাধান হবে।
আপনি কিন্তু একজন জনপ্রিয় নায়িকা, সেখানে সেখান থেকে প্রশাসনের কাছে আপনার কোনো দাবি আছে কিনা?
প্রশাসনের কাছে তো অবশ্যই দাবি যে এই যে কিশোর গ্যাং যারা আমার ভাইকে মেরে ফেলেছে, এরকম প্রচুর কিন্তু হচ্ছে কিশোর গ্যাং বেড়ে গেছে অনেক। তাদেরকে আসলে আহ সুষ্ঠু পরিচালনার আহ, করে যদি তাদেরকে সঠিক পথে আনা যায়, সেটা আমার মনে হয় বেশি ভালো হবে। তাদের জন্য যদি রিহাব সিস্টেম যদি করা হয়, রিহাবে রেখে তাদেরকে ভালো বানানো, আহ এরকম কোনো পদক্ষেপ নিলে সেটা ভালো হবে।
সম্প্রতি সময় আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী।